সহিদ এই হাদিসের বর্ণনাকারী আবু হুতাল তিনি বলেন্লাহাল আমাকে রমজান মাসে সকাতুল ফিতিরের খাদ্য যে সংগ্রহ করা হয়েছে যেগুলো সকাতুল ফিতির হিসাবে দেওয়া হবে এই খাদ্যগুলো পাহারা দেওয়ার জন্য আমাকে নবী নিযুক্ত করলেন আমি যেন ওই সকাতুল ফিতিরের খাদ্যগুলো আমি পাহারা দিই আমি পাহারা দিতেছি রাতের বেলা রাতের বেলা এক চোর আসছে

চোর বললো হিন্নি মশটা আমি অভাবী মানুষ ওলি আইয়া আমার গরিবার আছে আমার দায়িত্বের গরিবার আস অলি হা জা আমার প্রচন্ড অভাব এই জন্য আমি চুরি করতে আসছি ভাই আজকের মতো আমাকে ছেড়ে দাও আমি আর চুরি করবো না তাবু খরা আরাবাদী আল্লাহ তালা আনকুম বলেন ত খাল্লাই তু সবিলা আমি তাকে ছেড়ে দিলাম তার রাস্তা আমি তাকে দিলাম ঠিক আছে যাও তুমি আর বানা চুরি করবানা সকাল বেলা ও আবু হা তোমার বন্দি গত রাতে কি করেছে একটু বলো তো তোমার বন্দি গত রাতে কি করেছে বলো

আমার পরিবার আছে আমার দায়িত্বে মেহরবানি করে আমাকে তুমি ছেড়ে দাও আবু হাচুর আবার আসবে চোর আবার আসবে মিথ্যা কথা বলছো তোমার তা আবু হর শ্রোতা ভাই যারা আছেন আমার এতটুকু আলোচনা সবাই বুঝছেন তো আচ্ছা আচ্ছা ঠিক আছে

বলে আমার দায়িত্বে পরিবার আস বলে আমার খুব সমস্যা মেহেরবানী করে ছেড়ে দাও আমি আর কখনো আসবো না এদিনও মায়ালাস দ্বিতীয় দিনও ছেড়ে দিস সকালবেলা নবীজির সাথে সাক্ষাৎ নবীজি বললেন ইহা ওহরা মা ফালা আসিরুকাল বা

ওয়ানহু সাইয়ুদ আবু হুরায়রা চোর আবার আসবে আবু হরারা বলে আজকে তোরে ছড়াচাড়ি নাই আজকে ধর্ম আগে কয়েক দিন হয়ে গেল জি আবু হুরায়রা বলেন আমি ইয়াকিন হয়ে গেল আজকে আবার চোর আসবে আমি উতপে বসে আছি অমত অপেক্ষায় আছি চোর আসছে আসার পর ফা কস্তুহু ধরে ফেললাম আর বললাম হাতিহি আখিরু সালাসি ম্বরাত র আজকে তৃতীয়বার তোমারে আজকে আর ছাড়া চল আজকে শেষ বার আজকে আর তুমি চোর বলতেছে আবু ঘোরার তোমাকে আমি একটা বিদ্যা শিখা দেই আমি তোমাকে একটা বিদ্যা শিখা দেই এই বিদ্যা আর শিখানুর বিনিময়ে আমাকে ছেড়ে দাও হাদিসে আসছে সাহাবায় কেরাম ছিলেন এমন তারা বিদ্যার খুব পাগল ছিলেন বিদ্যার প্রতি তাদের খুব আগ্রহ ছিল বিদ্যার কথা শুই না তার প্রতি আবার দুর্বলতা শুরু হয়ে বিদ্যা শিখাইবা তুমি কি বিদ্যা চোর বলতেছে আসবা তখন তুমি পড়বা আয়াতুল কুর্সি তুমি তোমার বিছানায় চোর বিদ্যা তুমি যখন বিছানায় আসবা তুমি আয়াতুল কুর্সি পড়বা কেনা ওয়ালা ইগরবানকা শাইতানুন হাত্তা তুসবিহা তুমি যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমাও সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার তোমাকে পাহারাদারি করবে তোমার সংরক্ষণ রক্ষনাবেক্ষক আম ওয়ালা ইগরবানকা শাইতান শয়তান তোমার কাছেও আসবে না সারা রাত

ইয়া রাসূলুল্লাহ চোর যখন আসছে আমি পাক্কা নিয়োগ করেছিলাম আজকে আর তাকে ছাড়া ছাড়ি নাই হুজুর আমার একটা বিদ্যা শিখিয়ে দিছে তাই লোকটাকে আমি ছেড়ে দিয়েছি কি শিখেছে বলো আমাকে বলছে ইদা আমাইতা ইলা ফিরাশিক ফাতরা আয়াতুল কুরসি আমাকে শিখিয়ে দিয়েছে আমি যখন বিছানার মধ্যে যাব তখন যেন আমি আয়াতুল কুরসি বলি হুজুর আয়াতুল কুরসি যদি বলি পড়ার পর একজন আমার সংরক্ষণ করবে শুরু তাই নয় সকাল পর্যন্ত আমার কাছে আসতে পারবে না এই বিদ্যাসি এই জন্য আমি চোরকে ছেড়ে দিলাম এই কথা বলার পর নবীজি বললেন সদা সে গত রাতে তোমাকে সত্য কথা বলছে তবে সে সবচেয়ে বড় মিথ্য সে গতকালকে তোমাকে সত্য কথা বলছে তবে মনে রাখবা সে কিন্তু সবচেয়ে বড় মিথ্যাবাদী পৃথিবীর কালকে তোমাকে সত্য কথা বলছে এটা বলার পর নবীজি বললেন তাআল্লামু মান তুসাতিবু মুন্দু সলাসিলইয়া গত 3 রাত তুমি কার সাথে কথা বলছো জানো তুমি সুন্না জানি না নবীজি বললেন রাকা শয়তান এটা শয়তান কে ছিল শয়তান 3 দিন চুরি করতে আসছিল তৃতীয় দিন তোমার যে বিদ্যাটা শিখাইছে এটা সঠিক বিদ্যা এই বিদ্যা তোমাকে শিখাইয়া দিছে আয়াতুল কুরসি পড়লে শয়তান আসবে না এই আমরা অনেকে এই টেনশনে আয়াতুল কুরসি পড়ি না যদি পড়া ফেললে শয়তান না আসে কারণ শয়তান শিখাইয়া দিছে যে দেখো তুমি এটা বললে আমি আসবো না শয়তান বলতেছে তুমি আয়াতুল কুরসি পড়ো আমি আসবো না এজন্য চিন্তা করে যে শয়তান যদি না আসে এজন্য পড়ে

আর হলো বিছানায় যখন যাব আয়াতুল কুরসি পড়বো বাচ্চাদেরকে শিখাইয়া দিব আল্লাহ আমল করার তৌফিক দান করে